তোমার কি কেউ নেই? তোমার মামা, পিসি, কাকা, দাদু কেউ নেই? তোমার এডুকেশন কোয়ালিফিকেশান কি আছে? দাদা তোমার বাবা নেই? তোমার ইনকাম কত? তুমি বিয়ে করো না কেন? তুমি কি মোবাইল দিয়ে ভিডিও করো? দাদা তোমার বাড়ি কোথায়? তোমার মাসি হয় নাকি তোমার বন্ধুর মা হয়? সবার প্রথমে আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ পাঁচ লক্ষ সদস্য উপলক্ষে আমি একটা QNA ভিডিও দেবো, সেটা আমি পোস্ট করেছিলাম, কিন্তু তোমরা এত কমেন্ট করেছো, এবার সেই কমেন্টগুলো থেকে মানে কোনগুলো তুলবো কোনগুলো না তুলবো এগুলো নিয়েই আমি অনেকটা ভাবছিলাম। তারপরে যে সমস্ত প্রশ্নগুলো মানে বহুবার করেছো তোমরা একই প্রশ্ন, আমি সেই সমস্ত প্রশ্নগুলো তুলে আজকে এই ভিডিওটা শুরু করছি। আরও একটা কথা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এক একজন করে আমার পরিবারে যুক্ত হয়েছে বলে পাঁচ লক্ষ সদস্য মানে ফেসবুকে পাঁচ লক্ষ সদস্য খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে গেছে। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আরও অনেকটা পথ এগোতে পারি, সেই আশীর্বাদই করো। আর যে রাহুল কমেন্ট করেছে, মানে অনেকটাই অনেকগুলোই প্রশ্ন করেছে, যাই হোক আমি এক একটা প্রশ্ন পড়ছি আর উত্তর দিচ্ছি। তোমার পরিবার চলে চলে কি করে? আমার পরিবার চলে, আমি তো টিউশনি পড়াই, বর্তমানে তো কোনো কাজ করি না, আপাতত টিউশনির উপর দিয়ে চলছে। আর তুমি কি টিউশনি ছাড়া অন্য কোনো কাজ করো দাদা? না, আপাতত সোশ্যাল মিডিয়ায় মানে কাজ করছি আর টিউশনি পড়াচ্ছি, আপাতত কোনো কাজ করছি না। তোমার ভাই কোন ক্লাসে পড়ে? আমার ভাই এখন ক্লাস সিক্সে পড়ে। আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। পরবর্তী প্রশ্ন, পিয়ালি পোড়েল, তোমার মাসি মানে শুভর মা তোমার কে হয়? তোমার মাসি হয় নাকি তোমার বন্ধুর মা হয়? সত্যি বলতে এই প্রশ্নটার উত্তর আমি আগে একবার দিয়েছি, আরও একবার দিচ্ছি। ধরো কিছু কিছু সম্পর্ক হয় এরকম যে রক্তের কোনো সম্পর্ক থাকে না, তবে সেই সম্পর্ক রক্তের থেকেও অনেকটা গভীর হয়ে যায়। তো তেমনই একটা সম্পর্ক তৈরি হয়েছে। আর হ্যাঁ, উনি আমার মানে ওনার সঙ্গে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তবে আশা করি কিছু কিছু সম্পর্ক যেমন রক্তের থেকে বেশি হয়ে যায় তেমনই সম্পর্ক তৈরি হয়েছে, নিজের মাসি না হলেও নিজের মাসি। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে রাজ সরকার, দাদা যদি তোমার ফেসবুকে ওয়ান মিলিয়ন ফলোয়ার হয়ে যায় তাহলে সবার প্রথমে তুমি কোন কাজটা করবে, কি ইচ্ছা আছে তোমার করার? সত্যি বলতে তোমরা আগে আমাকে সাপোর্ট তো করো, ততদূর মানে ততদূর পর্যন্ত পৌঁছে যাই। আর আমি মুখে কোনো কথা বলবো না, আমি কাজে করে দেখাবো। তোমরা ততটা আমাকে এগিয়ে নিয়ে যাও, তাহলে তোমরা দেখতেই পারবে আর বুঝতে পারবে আমি কি করতে চাই বা কি করছি। অবশ্যই ভালো কিছু করব। অনেক ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন করেছে সৃজন দেবনাথ, তুমি কি খেতে বেশি ভালোবাসো? সত্যি বলতে এক মানে অজস্র মানুষ অনেক প্রশ্ন করেছে, তো তার মধ্যে থেকে যে আমি কি খেতে ভালোবাসি এই প্রশ্নটা করেছে, এই প্রশ্নটা পেয়ে আমারও বেশ ভালো লেগেছে। যাই হোক, আমি সাদামাটা খাবার ধরো শাক সবজি বা ডাল ভাত এগুলোই বেশি পছন্দ করি। তবে যদি একটু মুখরোচক খাবার বলো তাহলে আমার চাউমিনটা খেতে বেশ ভালো লাগে। অনেক ধন্যবাদ প্রশ্নটা করার জন্য।
তোমাদের নামগুলো প্রোনাউন্সিয়েশন করতে আমার একটু সমস্যা হচ্ছে, যাই হোক তোমরা এটা নিয়ে হাসি ঠাট্টা করো না, আমি আমার স্ক্রিনে মেনশন করে দিচ্ছি তোমাদের কমেন্টগুলো। আসফাক কাজী কমেন্ট করেছে, তোমার এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে? সত্যি বলতে এডুকেশন সম্পর্কে আমি এর আগের পেজে বলেছিলাম, মূলত এই আইডিতে আমার এডুকেশন সম্পর্কে কোনো কিছু বলা হয়নি। অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। এখানে তোমরা অনেক উত্তর মানে এখানে তোমরা উত্তরটা পেয়ে যাবে। মূলত আমার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা ছিল, আমি সায়েন্স নিয়ে ইলেভেন টুয়েলভ পড়েছি, তারপর বিএসসি জেনারেল বায়োতে ভর্তি হয়েছিলাম। তারপরে ফার্স্ট ইয়ার যখন আমি কমপ্লিট করি তখন আবার জেক্সপো পরীক্ষা দিয়েছিলাম। তারপর সেই জেক্স এই ধরো B S C B S C general first year complete করার পরেই আমি জেক্সপো পরীক্ষা দিয়ে ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিংয়েও ভর্তি হই। আর এক বছরের গ্যাপে আমি দুটো কলেজে কমপ্লিট করেছি। শুক্তারা আমাকে কমেন্ট করেছে, তুমি বিয়ে করো না কেন, বিয়ে করলে তোমার কষ্ট কমবে। শুধুমাত্র বিয়ে না, অনেকে বলছে তোমার জিএফ আছে। শুধুমাত্র শুক্তারা নয়, এক মানে কমেন্ট বক্সে দেখলাম অনেকেই আমাকে একই রকম কমেন্ট করেছো যে বিয়ে করো, বিয়ে করলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, তোমাদের কি সত্যি মনে হয় বিয়ে করলে আমার সব কষ্ট কমে যাবে আর কষ্টই থাকবে না? আগে তোমরা সেটা বলো। আর তোমরা যদি আমার উত্তরটা জানতে চাও, বিয়ে মানে কি? বিয়ে মানে আত্মীয়তা এবং নিজেদের পাশাপাশি অন্য একজনের দায়িত্ব গ্রহণ করা। আর আত্মীয়তা বললে মানে আত্মীয়তা যদি তৈরি হয় অন্য মানুষের সঙ্গে, থাকার ব্যবস্থা তৈরি করতে হবে, যেখানে আমি এবং আমার ভাইয়ের থাকার ব্যবস্থা ততটাও মানে ভালো নয়, তো সেখানে দাঁড়িয়ে এই সমস্ত কথা মাথায় তো আমার আসেই না। আর নিজেরা কীভাবে থাকবো খাবো, নিজেদেরটা নিয়েই একটু হিমশিম খেয়ে যাচ্ছি, সেখানে অন্য একজনের বর্তমানে মানে দায়িত্ব গ্রহণ করা মানে অনেকটা চাপের বিষয়। যাই হোক, বিয়ের কথাটা এটা আমার জীবনের সবচেয়ে লাস্টের প্রায়োরিটি, মানে এখন আমি ওই জিনিসটা নিয়ে এখন ভাবছি না। আমাকে তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো এবং অনেক প্রশ্ন করেছো, তবে সেই সমস্ত প্রশ্নের মধ্যে এই প্রশ্নটা একদম আলাদা। সত্যি বলতে প্রশ্নটা আমার বেশ ভালো লেগেছে। এবার তোমাদের প্রশ্নটা পড়ে শোনাচ্ছি। সুষমা সিংহা কমেন্ট করেছে, আমার একটা প্রশ্ন আছে যে তোমার আগের ফিউচারে কি হওয়ার স্বপ্ন ছিল আর এখন কি হতে চাও? সত্যি বলতে আগের আগে আমার স্বপ্ন ছিল যে সাদামাটা কোনো একটা সরকারি চাকরি হোক, যাতে আমি আমার পরিবারকে নিয়ে দুবেলা দুমুঠো খেয়ে সুস্থভাবে বেঁচে থাকতে পারি। আর বর্তমানেরটা তুমি এখন যদি জানতে চাও, বর্তমান নিয়ে আমি একদম অনিশ্চিত আছি, আর আমার ভবিষ্যৎ অন্ধকার ছাড়া তো আমি কিছু দেখতে পাচ্ছি না। তুমি কী নিয়ে পড়াশোনা করেছো বা করছো? আমি বিএসসি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি আর ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি। আর বর্তমানে পড়াশোনাটা আর হচ্ছে কোথায়? কিছু কিছু ইচ্ছা থাকে, সেই ইচ্ছাগুলো মানে ইচ্ছা থাকলেও পূর্ণ হয় না বা শত চেষ্টা করলেও হয় না, তো সেই অবস্থাতেই পড়ে আছে সেটা।
ভাইয়ের জীবনের স্বপ্ন কি? ভাই তো এখন ছোট আছে, পড়াশোনা করছে, আর ও তো এখন ছোট আছে। ও যাতে একটা ভালো রাস্তায় যায় আমি সেটাই চাইবো। আপাতত ও তো ছোটো, ও অত বেশি বোঝে না, তবে ও যে জিনিসটা চাইবে বা ভবিষ্যতে যেটা হতে চাইবে আমি অবশ্যই সেদিকেই সমর্থন করব। অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ তোমাদের, অনেক এগিয়ে যাও জীবনে। অনেক ধন্যবাদ, তোমার কমেন্ট আমার বেশ ভালো লেগেছে। তুমি আমার থেকে বয়সে বড় হলে তোমাকে প্রণাম জানাই এবং ছোট হলে অনেক ভালোবাসা। রোহিত মণ্ডল আমাকে যে কমেন্টটা করেছে সেই কমেন্টটা আমাকে আরও অনেকেই করেছো। যাই হোক, সেই উত্তরটা তোমরা একবারেই পেয়ে যাবে। রোহিত মণ্ডল কমেন্ট করেছে, দাদা তোমাদের বাড়ি থেকে মাসির বাড়ি কত দূরত্ব? দেখো, মাসির বাড়িতে আমি মাঝে মাঝে সাইকেলে করে আসি আর মাঝে মাঝে গাড়িতেও আসি। মাসির বাড়ি থেকে আমাদের বাড়ির দূরত্ব প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার। আর একটু সাইকেল নিয়ে আসলে একটু তাড়াতাড়ি হয়, আর গাড়িতে করে আসলে একটু দেরি হয়। তুমি কবে থেকে ফেসবুক স্টার্ট করেছো? আমি ফেসবুক স্টার্ট করেছি দু হাজার চব্বিশ সাল এগারোই নভেম্বর থেকে। যাই হোক, তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো আশা করি। ওয়ার্পিতা আমাকে যে কমেন্টটা করেছে সেই কমেন্টটা বহুদিন ধরে বহু মানুষ আমাকে করে আসছে। আশা করি সবার প্রশ্নের উত্তর তোমরা একবারে পেয়ে যাবে। এবার আমি কমেন্টটা পড়ছি, তোমরা শোনো। তোমার কি কেউ নেই? তোমার মামা, পিসি, কাকা, দাদু কেউ নেই? কেউ কি তোমাদের দেখে না? দেখো, একটা মানুষের জীবনে কেউ থাকে না তেমন কিন্তু খুব কম হয়। আর সবার যেমন থাকে আমাদেরও আছে, তবে তারা ততটাও সচ্ছল না। আর দেখার কথা বলছো, সবারই ব্যক্তিগত জীবন নিয়ে সবাই ব্যস্ত থাকে, আর তেমন আছে। আর আমি চাই না আমি এবং আমার ভাইকে মানে অতটাও কেউ দেখুক। আমরা যেমনভাবে আছি তেমনভাবে থাকতে চাই। তোমরা একটু ভালোবাসা দিও, সেটাই অনেক। আর একটা বিষয়, আমার একটা জেঠি আছে, মাঝে মাঝে সেই জেঠির কাছ থেকে আমি কিছু পরামর্শ নিই, আমাকে কিছু কাজে সাহায্যও করে, এটুকু বলতে চাই। দেখো, আমি তোমাদের যে কমেন্টগুলো নিয়েছি সেই কমেন্টগুলো কিন্তু ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুক সব থেকেই নিয়েছি। ইউটিউব থেকে আমাকে বর্মন চুমকি কমেন্ট করেছে, তুমি কি মোবাইল দিয়ে ভিডিও করো? এই প্রশ্নটা মানে যবে থেকে আমি ফেসবুকে মানে ভিডিও, ফটো এগুলো পোস্ট করা শুরু করেছি তখন থেকে আমাকে অনেকেই করেছে। যাই হোক, এই প্রশ্নটার উত্তর তোমরা আজকে পেয়ে যাবে। আমার ফোন স্যামসুংয়ের একটা ফোন দিয়ে আমি ভিডিও করি। আর তোমরা অনেকেই কমেন্টে বলো না যে আইফোন দিয়ে ভিডিও করো, তেমনটা কিন্তু নয়। আমার ফোন স্যামসাংয়ের একটা ফোন। কীভাবে ভিডিও করো, কীভাবে এডিট করো? নর্মাল যেভাবে ভিডিও করতে হয় তেমনভাবেই করি, আর ভিডিও এডিট করি আমি ইনশট অ্যাপ থেকে। যাই হোক, আর প্রশ্ন নেই। তোমরা দুই ভাই ভালো থেকো, শুভকামনা রইল। অনেক ধন্যবাদ, তোমার কমেন্টটা বেশ ভালো লাগলো। সানিয়া খাতুন আমাকে একটা কমেন্ট করেছে ইউটিউব থেকে, আর তোমরা অনেক দিন ধরে আমাকে এই প্রশ্নটা করে আসছো। যাই হোক, এই প্রশ্নটার উত্তরও তোমরা আজকে পেয়ে যাবে।
প্রশ্ন করেছে আমাকে চারটে। প্রথম প্রশ্নটা পড়ছি, দাদা তোমার বাড়ি কোথায়? এই বাড়ি কোথায় এই প্রশ্নটা আমাকে অনেক দিন ধরে করে আসছে অনেক মানুষ, এখন পর্যন্ত আমি বলিনি। যাই হোক, আমার বাড়ি নদিয়া জেলার একটা ছোট্ট গ্রাম বেতায়। দু নম্বর প্রশ্ন, ওই যে গাড়ি করে আসে অনেক খাবার নিয়ে উনিকে? হয়তো এক বছর আগে অপরিচিত একজন ছিল, তবে কিছুদিনের মধ্যেই অনেক কাছের হয়ে উঠেছে। আর তার একটা নাম আছে, তিনি হলো আমার মানি। এখন তিনি আমার কাছে অনেক কিছু। তিন নম্বর প্রশ্ন, দাদা তুমি কতদূর পড়াশোনা করেছো? আমি তো এই প্রশ্নটার উত্তর তোমাদের আগে দিয়ে দিয়েছি, আশা করি বুঝে গেছো। চার নম্বর প্রশ্ন, দাদা তোমার ভাইয়ের নাম কি? সত্যি তোমরা আমার ভাইয়ের নাম জানো না? যাই হোক, আমি আরও একবার বলতে চাই, আমার নাম Prosenjit Das, আমার ভাইয়ের নাম প্রীতম দাস। সত্যি বলতে আমিও জানি না যে তোমরা ভাইয়ের নাম জানো না, কারণ আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি। যাই হোক, আরও একবার বললাম, হয়তো নাও জানতে পারো। দাদা যদি সম্ভব হয় তাহলে ভিডিওটায় এই কোশ্চেনগুলো নিয়েও। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ ফ্রম বর্ধমান। অনেক ধন্যবাদ, তোমার কমেন্টটা পেয়ে আমি অনেক খুশি হলাম। প্রভাত ঘোষ আমাকে কমেন্ট করেছে ইউটিউব থেকে, দাদা তোমার ইনকাম কত? দেখো, ইনকামের কথা অনেকেই আমাকে বলছো। সত্যি বলতে আমি ফেসবুক স্টার্ট করেছি এক বছর আগে, এক বছর কয়েকদিন হয়েছে মাত্র হাতে গোনা। এবার এই এক বছরের মধ্যে আমার সঙ্গে কিন্তু অনেক কিছুই হয়েছে। হয়তো আমার প্রথম ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়েছিল, যে কারণে আমার পেজটাও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছিলো। তিন মাসের মধ্যেই তিন লাখ চৌষট্টি হাজার সদস্য হয়েছিল, সেই পেজটা চলে গেল। তারপরে আবার শূন্য থেকে শুরু করে এখন পাঁচ লক্ষেরও বেশি সদস্য হয়েছে। যাই হোক, তোমাদের ভালোবাসার জন্য এটা সম্ভব হয়েছে। তবে আমি আছি এক বছরে, তবে ইনকামটা আমি ততটাও পাচ্ছি না। বিগত তিন মাস ধরে আমি কিছু কিছু পরিমাণে আমি টাকা পাচ্ছি। আর তোমরা যদি ভেবে থাকো যে অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি মানে আমি অনেক টাকা ইনকাম করে ফেলেছি, তেমনটা কিন্তু নয়। তোমাদের বললাম বিগত তিন মাস ধরে আমি ইনকামটা পাচ্ছি। আর কত ইনকাম, দেখো তোমরা হয়তো অনেকেই জানো যে ফেসবুক থেকে ইনকামটা কিছুটা কমিয়ে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে আমি যতটা ইনকাম পাচ্ছি, আমি এইটুকু বলতে পারি যে আমি এবং ভাই, মানে এই দু মাস অন্তত আমাদের চলতে ফিরতে অতটাও সমস্যা হচ্ছে না। আর ইউটিউব থেকে আমি যতদূর জানি ইউটিউব থেকে ইনকামটা বেশি, হয়তো ইউটিউব লং ভিডিওগুলো যদি বেশি বেশি চলতো তাহলে হয়তো ইনকামটা আরেকটু বেশি পেতাম। তবে আমার ইউটিউবে যেহেতু ভিডিও বেশি ভাইরাল হয় না, সেহেতু ফেসবুক থেকেই খুব কম পরিমাণেই আমি উপার্জন পাচ্ছি। সব থেকে বেশি যে কমেন্ট আমি পেয়েছি, এটা প্রশ্ন তুললাম না, কারণ ইনস্টাগ্রাম থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে অনেকেই আমাকে একটা কমেন্ট বারবার বলছো, দাদা তোমার বাবা নেই। আমি এর আগের একটা ভিডিওতেও তোমাদেরকে আমি বলেছি আমার বাবা নেই এমনটা নয়, তোমরা ভুল ভাবছো, আমার বাবা আছে। তবে তিনি তার জীবনে সুস্থভাবে ভালোভাবে থাকতে চান, সেটাই থাকুক। আর তোমরা ভুলভাল বার্তা ছড়িও না যে আমার বাবা নেই। আশা করি সবাই বুঝতে পেরেছো আমার বাবা আছে, আমি এটুকুই বলতে চাই। যাই হোক, তোমাদের প্রশ্নগুলো আমার বেশ ভালো লেগেছে। আশা করি আমি আমার পক্ষ থেকে যতগুলো উত্তর দেওয়া সম্ভব আমি সবগুলোই দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের আশীর্বাদ করো যেন আমরা জীবনের পথে আরও অনেকটা পথ এগোতে পারি। অনেক ধন্যবাদ।